ঐতিহ্যময় একটি জায়গা রাজপাট গোসানিমারিতে অবস্থিত। একটা ঢেবি। এই মুহূর্তে আমরা রয়েছি কোচবিহার জেলার দিনহাটা মহকুমার এক ঐতিহাসিক গ্রাম গোসানিমারি, যেটিকে স্থানীয়ভাবে রাজপাট নামে ডাকা হয়। এই স্থানে রয়েছে এক বিশাল প্রাচীন তৃণ ও মাটির ঢিবি, যার নিচে লুকিয়ে রয়েছে কামতাপুর, খেনো এবং কোচ রাজবংশের প্রাচীন রাজধানী ইতিহাসে। বারোশো সাতান্ন সালের দিকে কামপুর থেকে সন্ধ্যা নামে এক রাজা এখানে রাজধানী স্থাপন করেন। এরপর এটি খেনোরাজ রাজাদের শাসনকেন্দ্র হয়ে ওঠে। চোদ্দোশো আশি সালের নাগাদ রাজা নীলাম্বর খেন এখান থেকে কামাতপুর রাজ্য শাসন করতেন। পরবর্তীতে চোদ্দোশো আটানব্বই সালে বাংলার সুলতান আলাউদ্দিন হুসাইন শাহ এই রাজ্য দখল করে নেন এবং গোসানিমারি দুর্গ আংশিক ধ্বংস হয়। এরপর পনেরোশো পনেরো সালে কোচ বংশের প্রতিষ্ঠাতা মহারাজা বিশ্বসিংহ এখানেই তার শাসন সূচনা করেন। কিছু সময় এই এলাকায় ছিল কোচ রাজ্যের রাজধানী। পরে রাজধানী স্থানান্তরিত হয় কোচবিহার শহরে। বর্তমানে এই স্থানে দাঁড়িয়ে থাকা ইটের প্রাচীর মন্দির স্তম্ভের ধ্বংসাবশেষ এবং অন্যান্য প্রত্নতাত্ত্বিক নিদর্শন প্রমাণ করে যে এখানে একসময় রাজা বাদশাহদের গৌরব সময় শাসন চলত।